Hello friends, welcome to my YouTube channel. আজকে আমরা দেখব টেট পরীক্ষার জন্য, টেট 2 এর জন্য কী কী বই পড়তে হবে। এই যে দেখো, বিশ্বভুবন নবম শ্রেণীর ঝর্ণা তালুকদারের এই বইটা পড়লে মোটামুটি তোমরা অনেকটি টপিক পেয়ে যাবে। এই যে দেখো, বইটা এরকম হবে পুরনো সিলেবাসের। এই যে দেখো, বইয়ের ভিতরে যে সূচিপত্রগুলো আছে দেখো, এই যে দেখো, গ্রহরূপ পৃথিবী, পৃথিবীর গতি, ভূমিকম্প, শিলা, এই দেখো, গ্রহরূপে পৃথিবী, পৃথিবীর গতি, হ্যাঁ, পৃথিবীর অবস্থান, ভূমিকম্প, শিলা, ভূমিরূপ, নদী, হিমবাহ, ভারতের ভূপ্রকৃতি, ভারতের নদ নদী, ভারতের জলবায়ু, স্বাভাবিক উদ্ভিদ, মানে অনেকগুলা টপিকস তোমরা এই বইটা পড়লে দেখো, বইটা এরকম। এই দশম শ্রেণীর বিশ্বভুবন, নবম এবং দশম শ্রেণীর যদি তোমরা এই যে ঝর্ণা তালুকদারের বইটা পড়ো, তাহলে অনেকটি সিলেবাস তোমরা কিন্তু অনেকটি টপিকস টেট পরীক্ষার জন্য তোমরা কাভার হয়ে যাবে। দেখো, এই যে বইটা এরকম হবে, দেখো, এই যে পেছনের সাইডটা পারুল প্রকাশনী। এই যে দেখো, এটার মধ্যে কী আর থাকবে? বায়ুমণ্ডল উপাদান, আবহাওয়া, জলবায়ু, হ্যাঁ, সমুদ্র স্রোত, জোয়ার ভাটা, পরিবেশ দূষণ, এই অনেকটি টপিক তোমরা এগুলি মানে খুব সুন্দরভাবে লেখা রয়েছে, খুব সহজভাবে লেখা রয়েছে। এই বইটা পড়লে তোমাদের খুব ভালো হবে। তোমরা এই বইটি নিয়ে নেবে যারা টেট পরীক্ষা দেবে। এই যে দেখো ভিতরের সাইডটা। আরেকটা হচ্ছে এই যে দেখো কম্পারেটিভ জিওগ্রাফি, এখান থেকে এই যে দেখো অভিষেক ব্যানার্জি, এই যে বইটা, এটা খুব ভালো বই একটা। দেখো বইটা এরকম, ছায়া প্রকাশনীর বইটা, তোমরা বাজারে পেয়ে যাবে বইটা, খুব ভালো একটা বই। এই যে দেখো বইটা এরকম হবে, ঠিক আছে। এই বইটার মধ্যে অনেকগুলো টপিকস তোমাদের রয়েছে কিন্তু টেট পরীক্ষার মধ্যে। এই বইটা পড়লে মোটামুটি একটা ভালো তোমাদের ধারণা হয়ে যাবে জিওগ্রাফি থেকে। এই যে দেখো ভিতরে সূচিপত্রগুলো কী কী রয়েছে, মৃত্তিকা রয়েছে, জলবায়ু রয়েছে, অনেকগুলো টপিকস রয়েছে তোমাদের, জল সম্পদ রয়েছে, ভারত পরিচিতি রয়েছে, ভারত পরিবেশে প্রতিবেশী দেশসমূহ রয়েছে, স্বাভাবিক উদ্ভিদ, জলসেচ, খনিজ পদার্থ, শক্তি সম্পদ। মানে সুন্দর একটা বই, তোমরা এটা অবশ্যই কিনবে যারা টেট পরীক্ষা দেবে। ভারতের কৃষি, ভারতের শিল্পক্ষেত্র, সুন্দর, মানে মোটামুটি একটা ভালো একটা কাভার করেছে এই বইটা টেট পরীক্ষার জন্য। এই যে দেখো সুন্দরভাবে সূচিপত্র তৈরি করেছে, অনেকগুলো সূচিপত্র রয়েছে। তোমরা ইচ্ছা করলে এই বইটা তোমরা বাজার থেকে নিয়ে পড়তে পারো, টেট পরীক্ষার জন্য ভালো বই। এই যে দেখো অনেকগুলা কিন্তু টপিকস রয়েছে তোমাদের এখানে। পশ্চিমবঙ্গের রয়েছে, আমাদের তো টেটে, ত্রিপুরা টেটে পশ্চিমবঙ্গের কিছু নেই। এছাড়াও আরও অনেকগুলো টপিকস রয়েছে, বায়ুমণ্ডল, শিলা, হ্যাঁ, পৃথিবীর সৌরজগৎ, অনেকগুলো টপিকস রয়েছে। যেহেতু 9 10-এর যে আমরা বইটা পড়েছিলাম ঝর্ণা তালুকদারের এটার মোটামুটি হুবহু সিলেবাসটা এখানে দেওয়া রয়েছে একটা বইয়ের মধ্যে। বইটা কিন্তু অনেকটা ভারী। হ্যাঁ, দেখো অনেকগুলো টপিক রয়েছে। আর ইতিহাসের জন্য স্বদেশ সভ্যতা ও বিশ্ব, জীবন মুখোপাধ্যায়ের বইটা খুব একটা ভালো বই। তোমরা এই বইটা যদি পড়ো, দেখো বইটা এরকম হবে। এই যে দেখো, জীবন মুখোপাধ্যায়ের বইটা খুব ভালো একটা বই। হ্যাঁ, ইতিহাসের জন্য তোমরা এই বইটা অবশ্যই পড়বে, কারণ ভালো নাম্বার পেতে হলে এই বইটা অবশ্যই প্রয়োজন তোমাদের। দেখো সূচিপত্রের মধ্যে কী কী রয়েছে, দেখো এই যে দেখো খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। তোমরা টেটের যে সিলেবাসটা সেটার সাথে মিলিয়ে নিবে, দেখবা হুবহু সুন্দরভাবে এখানে সেটা পেয়ে যাবে। দেখো খুব সুন্দর, এই যে দেখো সূচিপত্র খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে। আমার কাছে তো খুব বইটা ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তোমরা অবশ্যই বইটা কিনে নেবে TET 2 এর জন্য। খুব সিস্টেমেটিক দেওয়া রয়েছে আমাদের টেট সিলেবাসের যেটা আছে সেটার মধ্যে। এই বইটা থেকে দেখো খুব সুন্দর, মুঘল সাম্রাজ্যের পতন, ইঙ্গ ফরাসি যুদ্ধ, ব্রিটিশ সাম্রাজ্যের বিস্তার খুব সুন্দর দেওয়া রয়েছে। এই যে দেখো অনেকগুলা টপিকস তোমাদের এই বইটা পড়লে কাভার হয়ে যাবে। খুব সুন্দর একটা বই, অবশ্যই তোমরা এই বইটা কিনবে বাজার থেকে, খুব ভালো একটা বই, ঠিক আছে। এই দেখো খুব সুন্দরভাবে সূচিপত্রগুলো দেওয়া রয়েছে। আমি এটি সূচিপত্র দিয়ে দিয়েছি কারণ হচ্ছে তোমরা দেখে মিলিয়ে নিতে পারবে, এই জন্য আমি সূচিপত্রটি দিয়েছি। এই জন্য ভিডিওটা অনেক লং হয়ে গেছে, ঠিক। দেখো খুব সুন্দরভাবে, খুব সুন্দরভাবে আমার কাছে তো বইটা খুবই ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। অবশ্যই তোমরা বইটা কিনবে যদি টেট পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও এবং পরীক্ষায় পাশ করতে চাও, ঠিক আছে। এই বইটা অবশ্যই লাগবে তোমাদের। আর শিশু মনস্তত্ত্ব মানে প্যাডাগজি থেকে এই যে এই বইটা, এটা অবশ্যই দেবাশিস পালের বইটা। এই যে বইটা এরকম হবে, দেখো দেবাশিস পালের বইটা, শিশু মনস্তত্ত্ব ও শিক্ষা বিজ্ঞান। এখান থেকে এই বইটা পড়লে খুব ভালো একটা তোমাদের ধারণা হয়ে যাবে। দেখো টপিকসগুলো খুব সুন্দর দেওয়া রয়েছে, খুব সুন্দরভাবে সবগুলো টপিকসই মোটামুটি আছে এখানে। হ্যাঁ, মোটামুটি ভালো একটা কাভার হয়ে যাবে প্যাডাগজি থেকে এই বইটা পড়লে। সূচিপত্র খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে, এটা পড়লে মোটামুটি একটা ভালো একটা ধারণা হয়ে যাবে তোমাদের। দেখো পিয়াজে, কোলবার্গ সবগুলোই আছে এখানে।
খুব সুন্দরভাবে বইটা দেওয়া হয়েছে। দেখো, আমি সূচিপত্রটি সবগুলা বইয়ের কিন্তু দিয়ে দিয়েছি, যাতে তোমাদের সুবিধা হয় কোন বইটা কীরকম, সূচিপত্র কীরকম আছে কি না। অনেক সময় দেখা যায় কি বইয়ের উপরে খুব সুন্দরভাবে বইয়ের কাভারটা দিয়ে দেয় ফ্রন্ট পেজটা, কিন্তু ভিতরে কিছু থাকে না। তো আমি এটা দেওয়ার উদ্দেশ্য হলো তোমরা একটু মিলিয়ে নেবে টেটের সিলেবাসের সাথে, যাতে তোমরা দেখতে পারো, বুঝতে পারো যে বইটা আসলে তোমাদের উপযোগী হবে কি না, তোমাদের কাজে লাগবে কি না। তার জন্য আমি সূচিপত্রটা দিয়েছি। দেখো, এই যে দেখো, খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে সূচিপত্রগুলো। আর ইংলিশ গ্রামারের জন্য A Practical English Grammar and Composition, হ্যাঁ, ডক্টর পিসি ধরের বইটা খুবই ভালো বই, আমরাও ছোটোবেলায় পড়েছি বইটা। তোমাদের গ্রামারের জন্য এটা অবশ্যই প্রয়োজন, খুব সহজভাবে সুন্দরভাবে লেখা রয়েছে। আর বাংলা সাহিত্যের, বাংলার জন্য এই বইটা, সাহিত্যের বাংলা, বাংলা সাহিত্যের ইতিহাস, দেবেশ কুমার আচার্য, খুব ডিটেলস এটার মধ্যে দেওয়া রয়েছে। হ্যাঁ, তোমরা দেখে নেবে, বইটা খুব ডিটেলসে দেওয়া রয়েছে। আরেকটা বই রয়েছে বাংলা সাহিত্যের শেষ কথা, এটার মধ্যে খুব সুন্দরভাবে মানে কোশ্চেন দেওয়া রয়েছে, টপিকস ওয়াইজ কোশ্চেন দেওয়া রয়েছে। দেখো, বইটা এরকম হবে, মানে সবগুলা টপিকস থেকে খুব সুন্দরভাবে কোশ্চেন দেওয়া হয়েছে বাংলা সাহিত্যের যে ইতিহাস রয়েছে। হ্যাঁ, আরেকটা হচ্ছে পরিবেশ বিদ্যা, এই যে বইটা, এই বইটা খুব ভালো, শ্যামল সর্দারের বই পরিবেশ বিদ্যা। এই যে এই বইটা অবশ্যই তোমরা নেবে, এটার মধ্যে খুব সুন্দর দেওয়া রয়েছে, শর্টভাবে দেওয়া রয়েছে। এই যে দেখো সূচিপত্রগুলো আছে এটার মধ্যে। আর টেট সংক্রান্ত যদি কিছু পেতে চাও, টেটের প্রশ্ন কীরকম হবে, হ্যাঁ, কী কী পড়তে হবে, কীভাবে পড়তে হবে, যদি এই বিষয় নিয়ে তোমার কোনো কৌতূহল থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আমরা টেট সংক্রান্ত বিভিন্ন বিষয় এই চ্যানেলের মাধ্যমে আমরা তোমাদের দিয়ে দেব, এই চ্যানেলে আপলোড করব। তো অবশ্যই তোমরা যদি ভালো লেগে থাকে বা টেট সংক্রান্ত কিছু পেতে হলে তোমরা এটা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।
এই যে দেখো, খুব সুন্দরভাবে বইটা দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই পড়বা। আর 9-10-এর যে ইভিএস রয়েছে আগের সিলেবাসের, তোমরা ওই বইটিও পড়তে পারো। ওই বইটির মধ্যে সুন্দর দেওয়া রয়েছে। 9-10-এর, 11-12-এর যে ইভিএস বইগুলো রয়েছে, এগুলি পড়লে মোটামুটি তোমরা অবশ্যই টেট পরীক্ষা উত্তীর্ণ হবেই হবে এবং ভালোভাবে পড়তে হবে। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে বিভিন্ন ধরনের ভিডিও তোমরা পেতে পারো। এই যে দেখো, সবগুলো সূচিপত্র, সবগুলো বইয়ের আমি সূচিপত্র দিয়েছি।